আমি চলে গিয়েছিলাম rayer Bazar বুদ্ধিজীবী কবরস্থানের পাশে নার্সারিতে। এখানে পাশাপাশি কয়েকটি নার্সারি আছে। যারা মোহাম্মদপুরের আশেপাশে আছেন এবং পাইকারি রেটে গাছপালা খুঁজতেছেন তারা এখানে যেতে পারেন। এখানে ফুল, ফল, পাতাবাহার, ক্যাকটাস, ও হ্যাঁ, অনেক রকম সবজির গাছও রয়েছে এখানে। আমি এখান থেকে কয়েকটি গাছ নিয়েছিলাম। চাইলে এখান থেকে টব, সার, মাটি এগুলোও নিতে পারেন। আসুন এবার একটু ঘুরি এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই। আর আমি কি কি গাছ নিয়েছিলাম এবং কত দাম দিয়ে নিয়েছিলাম সেটি নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। বাইরে এরকম মাটির বস্তা স্তূপ দেওয়া আছে, এগুলার দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নেয়। তো এই ছিল আমার নার্সারিতে ঘোরাঘুরি। আজকের মতো আল্লাহ হাফেজ।